দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল অবিরাম অভিনয়ের আঙ্গিনায় ছুটে চলেছেন অভিনেত্রী তাসনুভা তিশা। অনেক জনপ্রিয় নাটক, টেলিফিল্ম এই সময় উপহার দিয়েছেন তিনি। কেরিয়ারের গুণী অভিনয় শিল্পীদের তিনি পেয়েছেন সহশিল্পী হিসাবে। সব মিলিয়ে এখন কী অবস্থা? তবে ব্যস্ত সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন তিনি। নাটকের গল্প আর চরিত্রের গুরুত্ব বা গভীরতা যাই বলেন না কেন, সেটা তার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আসন্ন ঈদেও তার অভিনীত নাটকগুলোতে দর্শক ভিন্ন ভিন্ন চরিত্র দেখতে পাবে তাকে। অভিনয়ের পাশাপাশি মডেলিংও খুব সুন্দর উপস্থিতি লক্ষ্য করা যায় তার। নতুন বিজ্ঞাপনে কি করা হয়েছে এই অভিনেত্রী বললেন, নতুন বিজ্ঞাপনেও কাজ করছেন। দুটি নতুন বিজ্ঞাপন রাঁধুনি বিষয়ে কাজ করছেন তিনি। দুটি বিজ্ঞাপনই তার সহশিল্পী শ্যামল মাওলা। আরও কয়েকটি নতুন বিজ্ঞাপনে কাজের কথা জানান তিনি। সম্ভবত সেগুলো ঈদের পরে পাকাপাকি হবে বলে জানিয়েছেন। বিজ্ঞাপনের ক্ষেত্রেও একটু আলাদা ধরনের কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন এই অভিনেত্রী। গতানুগতিক কাজ করা পছন্দ করে না একদমই। তাসনুভা তিশাকে কার কার ভালো লাগে কমেন্ট বক্সে লিখে জানান।